শনিবার পাণ্ডবেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি ও বঞ্চনার বিরুদ্ধে এক মহা মিছিলের আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির নাম চলো পাল্টাই। মূলত কেন্দ্রীয় সরকারের বঞ্চনা ও জনবিরোধী নীতির প্রতিবাদে আজ থেকে পশ্চিম বর্ধমান জেলার ব্লকে ব্লকে এই কর্মসূচি চলছে। এই মহামিছিলে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী অসীম চক্রবর্তী, পাণ্ডবেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী রুমা রুইদাস সহ অন্যান্য ব্লক নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এদিন এই মহা মিছিলে উপস্থিত হয়ে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, কেন্দ্রীয় সরকার ধর্মের নামে মানুষকে ধূলিসাৎ করতে চাইছে। আগামী লোকসভা নির্বাচনে সাধারণ মানুষ এই অন্যায় অবিচারের প্রতিবাদ করতে ময়দানে নেমেছে।
যারা দিবা স্বপ্ন দেখছে আর যারা ভাবছে যে পাণ্ডবেশ্বরকে চমকাবে, তাদের বলে রাখি, কত হাতি গেল জল, ঘোড়া বলে কত জল। তাই জল মাপতে যারা পাণ্ডবেশ্বরে আসছে তাদের বলি, পাণ্ডবেশ্বরের গভীর জলে ডুবে মরবেন, খবরদার এদিকে তাকাবেন না। পাণ্ডবেশ্বরের মানুষ সংঘবদ্ধ আছে। পাণ্ডবেশ্বরের বিধানসভার প্রতিটি তৃণমূল কংগ্রেস নেতা তারা বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য তৈরি হয়ে আছেন। তার সামনে যাই আসবে, সে ওজনে 97 কিলো হতে পারে, কিন্তু পাণ্ডবেশ্বরের মানুষের তপ্ত নিঃশ্বাসে তারা কিন্তু তুলোর মতো উড়ে যাবে। তাই পাণ্ডবেশ্বরের মানুষকে চমকাবেন না, পাণ্ডবেশ্বরের মানুষ তৈরি হয়ে আছে।
এদিন এই মিছিল পাণ্ডবেশ্বরের ডিসিসি মোড় থেকে শুরু হয়ে রেল স্টেশনে শেষ হয়। এই মহা মিছিলে প্রায় ৫,০০০ মহিলা পা মেলান বলে দাবি তৃণমূল নেতৃত্বের। পাণ্ডবেশ্বর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন।
এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।